আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজও আপনাদের সাথে শেয়ার করব রোড সাইডের অনেক অনেক কালেকশান। আপনারা অনেকেই চেয়েছেন আমি যেন রোড সাইড থেকে আপনাদের জন্য আরও অনেক অনেক ঈদ কালেকশন দেখাই। তো প্রথমে কিছু আড়ং কোয়ালিটির ড্রেস আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এটা একটা থ্রি পিস, এটা হচ্ছে লিলেনের উপর। এটার প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা। এখন আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন এটার হচ্ছে সম্পূর্ণটা সামনের দিকটা হচ্ছে এমব্রয়ডারি করা, সেই সাথে হচ্ছে প্রিন্ট থাকবে। তো আপনাদের স্লিপটা একটু দেখিয়ে দিই। স্লিপের সামনের দিকটাও এরকম করে এমব্রয়ডারি করা থাকবে। সেই সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা এবং ওড়নাটা সম্পূর্ণই প্রিন্টেড থাকবে। সালোয়ারের হচ্ছে নিচের দিকটা প্রিন্ট করা থাকবে, দেখতে পাচ্ছেন। এই প্রত্যেকটা সালোয়ারে কিন্তু এগুলো হচ্ছে সবই প্যান্ট স্টাইলের থাকবে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নার দুইটা আঁচল হচ্ছে এভাবে প্রিন্ট করা থাকবে, আর ভেতরের দিকটা হচ্ছে এরকম বুটি বুটি প্রিন্ট থাকবে। তো এগুলো প্রত্যেকটাই আপনারা পেয়ে যাবেন হচ্ছে 800 টাকা করে। এগুলো কিন্তু সবই হচ্ছে ফিক্সড প্রাইসই থাকবে 800 টাকা। উনি এগুলো কোনোটাই দাম কমায়নি। আমি যতক্ষণ দাঁড়িয়েছিলাম যারা নিয়েছে তাদের সবার কাছ থেকে একই প্রাইস রেখেছে। এটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এটার নিচের দিকটা খুব সুন্দর করে দেখুন বিষ দেওয়া আছে। এটাও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করা, সাথে হচ্ছে পাইপিং করা আছে। এটার ওড়নাটা একটু দেখুন, ওড়নাটা হচ্ছে সুন্দর করে টার্সেল করা আছে দুই মাথায়। সেই সাথে হচ্ছে নিচের দিকটা এরকম একটা প্রিন্ট থাকবে আর উপরে হচ্ছে স্টেপ থাকবে। তো এটাও পেয়ে যাচ্ছেন আপনারা 800 টাকা। আর ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যেই যদি ঘরে বসে অর্ডার করতে চান তাও অর্ডার করতে পারবেন। নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই চ্যানেলের নামটা বলবেন। তো সেই সাথে আপনাদের যেগুলো দেখিয়েছি দেখিয়েছি, এছাড়াও এখানে অনেক অনেক কালার থাকবে। আপনারা যদি শপে গিয়ে দেখতে চান অথবা ইমো হোয়াটসঅ্যাপে দেখতে চান তাহলে উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন যে ম্যাজেন্টা কালারটা দেখাচ্ছে এটা আরও বেশি সুন্দর। দেখুন এটা সামনের দিকটা সম্পূর্ণ হচ্ছে সুতার এমব্রয়ডারি করা, সেই সাথে প্রিন্ট থাকছে। দেখুন নিচের দামানটা অনেক বেশি ভারী করে কাজ করা আছে, নিচের দিক অনেকটাই ঝুলে থাকবে। এছাড়াও আপনাদের ওড়নাটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এই ওড়নাটা অনেক বেশি সুন্দর। ম্যাজেন্টা কালারটা দেখতে যেরকম সুন্দর লাগছে সরাসরি দেখতেও কিন্তু ততটাই সুন্দর, তাই আপনাদের খুলে দেখাচ্ছি। এটার ওড়নার ডিজাইনটা কিন্তু আলাদা, প্রত্যেকটা ওড়নার কিন্তু ডিজাইনটা আলাদা আলাদা থাকবে। আর সেই সাথে হচ্ছে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এটার প্যান্টটা ফুল প্যান্টে হচ্ছে একই রকম প্রিন্টেড থাকবে। এটাও কিন্তু প্রাইস 800 টাকা। আড়ং কোয়ালিটির ড্রেসগুলো আড়ংয়ে অনেক বেশি দাম, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। তো যার যেটা ভালো লাগে নিতে পারেন। আর যদি আপনারা গিয়ে নিতে চান তাহলে এটা হচ্ছে একদম মেন রোডের কাছে, যেখানে বাস স্ট্যান্ড থেকে একটুখানিটা গেলেই আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। তো এখন চলে আসলাম আরও একটা দোকানে। এই দোকানে হচ্ছে সিল্কের এই শাড়িগুলি বিক্রি করছিল। এখানে তিনটা শাড়ি, তিন কালারের শাড়ি। এটা হচ্ছে একদম ডিপ মেরুন একটা শাড়ি, এখানে দেখতে একটু অন্যরকম লাগছে। এটা হচ্ছে মানে খয়েরি টাইপ যেটা, আর এটা হচ্ছে মিষ্টি কালারের।
প্রত্যেকটা ডিজাইন একই ছিল, শুধু কালার ভিন্ন ছিল। আঁচলটা দেখুন, এইভাবে কিন্তু সম্পূর্ণ শাড়িটা যাওয়া, দুই দিকেই উপরে নিচের যে সুন্দর করে বর্ডার করা ছিল ভারী করে, আর মাঝখানে হচ্ছে এরকম সুন্দর এমব্রয়ডারি করা। প্রত্যেকটা শাড়ি একই রকম দেখতে। এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনটাই কালার ছিল। এগুলোর প্রাইস চাইছিল উনি 600 টাকা, 800 টাকা এরকম করে চাইছিল। তো এরপর চলে আসলাম আরও একটা দোকানে। এখানে হচ্ছে সব মাটির জিনিস পাওয়া যায়। আড়ংয়ের যে মাটির জিনিসগুলো আপনারা পান বেশি দামে, এখানে পাবেন রিজনেবল প্রাইসে। যেমন এই জিনিসগুলো ওনারা হচ্ছে 60 টাকা 70 টাকা করে চাইছিল। এছাড়াও এখানে হচ্ছে এই পটগুলো চাইছিল হচ্ছে 50-60 টাকা মতো করে। এখানে অনেক অনেক ফুলদানি আছে যেগুলোর প্রাইস ওনারা 200-300 টাকা, মানে একেবারে রিজনেবল প্রাইস, আপনারা আড়ংয়ের চেয়ে অনেক কম দামে পেয়ে যাবেন। এটা একটা লবণের জার, এটার প্রাইস চাইছিল হচ্ছে 200 টাকা। 200 টাকা চাইলেও আপনারা নিলে হয়তো কথা বলে কিছুটা কমিয়ে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ফুলের ফ্লাওয়ার বাস আছে, যেগুলোর প্রাইসও থাকবে 200-250 টাকার মধ্যে। এখানে অনেক ধরনের প্লেট কালেকশান আছে যেগুলোর প্রাইস হচ্ছে 100 টাকা, 120 টাকা, 150 টাকা, এর মধ্যেই হচ্ছে প্লেটের সব কালেকশান পাবেন। আর এই যে ওনার হাতে যে হাঁড়িটা দেখতে পাচ্ছিলেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে 200 টাকা করে। তো 120 টাকা 50 টাকা থেকে 200 টাকার মধ্যে হচ্ছে চুলায় বসানো, গ্যাসে বসানো হাঁড়ি পেয়ে যাবেন। আর এই পিসনিটা চাইছিল 120 টাকা, কিন্তু সাথে যেটা থাকে বাটা সেটা ছিল না, শুধু এই পিসনিটাই ছিল। তো এখন আরও একটা দোকানে চলে এসেছি। এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশান। এগুলো হচ্ছে 350 টাকা করে। বালিশের কাভার সহই থাকতেছে হচ্ছে 350 টাকা করে এই বালিশের কাভারগুলি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন দুইটা করে বালিশের কাভার পাবেন। আমি কয়েকটা একটু আপনাদের সাথে খুলে দেখাই। এগুলো 7 ফিট বাই 8 ফিট ছিল এই বেডশিটের কাভারগুলি। তো এটার মধ্যেও আপনারা কালার পেয়ে যাবেন, শেষের দিকে এটার কালার দেখিয়ে দিব। তো আরও কয়েকটা কালার আপনাদের সাথে প্রিন্ট আপনাদের সাথে শেয়ার করি। যেমন হোয়াইটের মধ্যে এটা দেখতে পাচ্ছেন ফুল প্রিন্টের, এই যে দেখুন এটা হচ্ছে ফুল একদম প্রিন্ট করা, সবগুলো ফ্লাওয়ার মধ্যে ছিল। এটা আরও একটা ডিজাইন দেখুন, এটাও কিন্তু বেশ খানিকটা সুন্দর। দেখুন এটাও আমার কাছে বেশ ভালো লেগেছে প্রিন্টটা। তবে আপনারা যদি 700 টাকা 1000 টাকা চাদর 300 টাকা 350 টাকা চাদরের সাথে কম্পেয়ার করেন, এটা কিন্তু আপনাদের ঠিক হবে বলে আমার মনে হয় না। প্রাইস যেরকম জিনিসের কোয়ালিটিও কিন্তু সেরকমই হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক অনেক কালেকশান আছে, যদি ভালো লাগে আপনারা ঘুরে আসতে পারেন মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। এটা ছিল গতকালকের একটা ভিডিও, আপনাদের সাথে শেয়ার করছি মতিঝিল হলিডে মার্কেট থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন যে চাদরটা দেখাচ্ছি, এটা প্রথমে যে পেস্ট কালারটা দেখিয়েছিলাম তার এটা গোলাপি কালারের, তো এটাও পাচ্ছেন 350 টাকায়। মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে কিন্তু এখন জমজমাট হতে শুরু করেছে মেলা। আপনাদের সাথে আবার কোনো একটা ভিডিওতে শেয়ার করব কেমন জমজমাট হচ্ছে। তো আরও এক সপ্তাহ পরে, মানে আগামী শুক্রবার, পরের শুক্রবারে গেলে আপনারা ঈদের সব কালেকশন পাবেন। এখনই ঈদের কালেকশন বসতে শুরু করেছে, যারা ঈদের শপিং করতে চান তারা ঘুরে আসতে পারেন এই মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। এখন দেখিয়ে দিচ্ছি কিছু সাইড বালিশ বা কোল বালিশের কাভার, এগুলোর পার পিস হচ্ছে 100 টাকা করে।
তো এগুলো আপনারা বেডশিটের সাথে চাইলে ম্যাচিং করে নিতে পারবেন, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। পার পিস হচ্ছে 100 টাকা করে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এখন চলে আসলাম কিছু ইউনিক কালেকশনের কাছে। এখানে একটা স্যুপ সেট দেখতে পাচ্ছেন, একটা বড় বাটি, তার সাথে 6টা হচ্ছে ছোট ফিনি বাটি আর 6টা চামচ থাকবে। এটার প্রাইস চাইছিল ওনার হচ্ছে 1200 টাকা করে। সাথে যে টিপট সেটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল 3000 টাকা করে। আর এখন যে ফ্রুট বাস্কেটটা দেখতে পাচ্ছেন বা ডেজার্ট ট্রেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও কিন্তু উনি চাইছিল হচ্ছে 1200 টাকা। এরপর হচ্ছে আপনাদের আরও কিছু সুন্দর জিনিস, এই যে ক্যান্ডি জারটা দেখতে পাচ্ছেন, এখানে তিনটার একটা সেট, এটা হচ্ছে সবচেয়ে বড়টা, এর মাঝারিটা এবং ছোটোটা তিনটা মিলে ওনারা 3500 টাকা চায়, নিলে আপনারা 3000 টাকা নিতে পারবেন। এই ক্যান্ডি জারগুলো কিন্তু ইউনিক, অনেক ধরনের ক্যান্ডি জার ওনাদের কাছে ছিল। আস্তে আস্তে ওনারা এগুলো প্রত্যেক হাটে ওনারা নতুন কিছু কালেকশান আনে। তো এবারের হলিডে মার্কেটে, মতিঝিল হলিডে মার্কেটে ওনারা এটা এনেছে। এটার প্রাইস হচ্ছে তিনটা 3500 টাকা, নিলে 3000 টাকা রাখবে। এখন আরেকটা যা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর, এটার প্রাইস উনি কিন্তু চাইছিল হচ্ছে 2000 টাকা করে। এই জিনিসগুলোর দাম আপনার কাছে রোড সাইডে শুনে বেশি মনে হলো, এগুলো কিন্তু মার্কেটে তার চেয়ে অনেক অনেক বেশি দামের। এখন যে জারটা দেখতে পাচ্ছেন জুসার, 3.5 লিটার জুস ধরবে, এটার দাম ছিল 3000 টাকা। আর এখানে একটা দেখতে পাচ্ছেন শোপিস ঘড়ির, এটার প্রাইস হচ্ছে 600 টাকা। এটার মধ্যে কয়েকটা কালার পেয়ে যাবেন। বন্ধুরা, আমি চেষ্টা করি আপনাদের সাথে সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাতে। অনেকের কাছে এই জিনিসগুলোর অনেক বেশি প্রাইস মনে হয়, রোড সাইডে এই দামে পাচ্ছেন, এগুলো কিন্তু মার্কেটে আরও অনেক বেশি দাম। এখানে দেখছেন সুন্দর একটা ইলেকট্রিক চায়ের কেটলি, এটার প্রাইস হচ্ছে 600 টাকা। এটার মধ্যে দুইটা কালার আছে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, আর একটা হচ্ছে ইয়েলো কালার, আর একটা দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন এই সুন্দর জিনিসটা, এটার প্রাইসও চাইছিল হচ্ছে 500 টাকা করে। তো বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা কমেন্টে লিখতে ভুলবেন না, আর অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। ঈদ কালেকশন যদি আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান তাহলে চলে আসতে পারেন মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে এই মতিঝিল হলিডে মার্কেট বা সাপ্তাহিক এই হলিডে মার্কেটটা কিন্তু বেশ জমজমাট সবসময়, এখন আরও বেশি ঈদ উপলক্ষে। এখন যে ক্যান্ডি স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এই ক্যান্ডেল স্ট্যান্ডটার প্রাইস হচ্ছে 1000 টাকা করে। এছাড়াও অনেক অনেক কালেকশন এই দোকানে আছে, যেগুলো প্রত্যেকটা হয়তো সময়ের জন্য আপনাদের সাথে সেভাবে শেয়ার করা হয়নি। আপনারা যদি ঘুরে আসতে চান একবার মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে, তাহলে যেতে পারেন। জুয়েল ভাইয়ের দোকান বলে যে কেউ আপনাদের দেখিয়ে দিবে। এখন যেটা দেখতে পেলেন এটার প্রাইসও ছিল 500 টাকা করে। তো আর এখন দেখতে পাচ্ছেন একটা কিমা মেশিন, এটার প্রাইস ছিল হচ্ছে 600 টাকা করে। তো বন্ধুরা, আপনারা চাইলে নিজেরা একবার ঘুরে আসতে পারেন ইউনিক কালেকশানের জন্য মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।